29 পারা শেষদিকে সূরা মুত্তাসিরের কয়েকখানা আয়াতকে আমি তিলাওয়াত করেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে একখানা হাদিস আপনাদের সামনে পাঠ করেছি রব্বুল কারীম তৌফিক দান করিলে তিলাওয়াতিত আয়াত এবং হাদিসের উপর ভিত্তি করে সংক্ষিপ্ত কিছু আলোচনা পেশ করব আমাদের সর্বপ্রথম একটা জিনিস জানা থাকা দরকার যে বান্দা কোনো কিছু করতে পারে না আল্লাহ তাল্লাহ তৌফিক ছাড়া প্রত্যেকটা বান্দা কোনো কিছু কাজ করতে গেলে আল্লাহ তৌফিক লাগে বিশেষ করে করতে গেলে আল্লাহ লাগে তার বাস্তব উদাহরণ হল যে আপনি দেখবেন আপনি যখন কোন ভালো কাজ করেন উদাহরণস্বরূপ এখন মাহিলের ক্যামেরা বসে আছে আপনার মতো আপনার ভাই আপনার বাবা আপনার বন্ধু তারা রাস্তার মধ্যে হাঁটতেছে ঘুরতেছে খেলা করতেছে কিন্তু তারা

এই ইসলামী জলসার মধ্যে আসার মতো দান করেছেন সেজন্য আবারও বলি আলহামদুলিল এমন একটা স্থান যে বলা হয়েছে এই জায়গাটা সরাসরি জান্নাতের বাগানের বলে আখ্যায়িত বলা হয়েছে যে এই জায়গার মধ্যে যতক্ষণ আমরা বসা থাকব ততক্ষণ আমাদের দ্বারা গুণগান না হওয়াটাই স্বাভাবিক খারাপ কাজ না হওয়াটাই স্বাভাবিক আর যতক্ষণ এখান থেকে বের হয়ে যাব আমাদের দ্বারা গুণা খারাপ কাজ হওয়াটাই স্বাভাবিক তাহলে এখানে আমরা বসতে পেরে খুশি না সম্মানিত শুধু

দুনিয়াতে তো কেউ থাকবে না কোনো কিছুই বাকি থাকবে না থাকবেন আমার আল্লাহ আল্লাহাল আপনার মধ্যে বলেন কুল্লু

আপনি ব্যবসা দিচ্ছেন এটার লক্ষ্য আছে আপনি একটা গাড়ি কিনছেন এটারও লক্ষ্য আছে আপনি আজকে অনুষ্ঠানের আয়োজন করছেন এটার একটা লক্ষ্য আছে কিন্তু আল্লাহ যে আমাদেরকে আপনাদেরকে বানাইছেন এটার কি লক্ষ্য এটার কি উদ্দেশ্য আল্লাহ বলেন যে হে মানুষ তোমরা কি ভাবছ যে আমি তোমাদেরকে অনর্থক বানাইছি আর না না সলাত না তুমি তোমরা কি ভাবছো যে আমি তোমাদের কোনো বানাইছি আল্লাহ তালা বলেন না আমি তোমাদের কোনো বানাই নাই অন্য আয়াত আল্লাহ বলেন বনা বলেন ইন্দ্রিয়া দুদু আল্লাহ তালা বলেন আমি মানুষ যখন ঝিঞ্জাতি বানাইছি

সর্বপ্রথম দায়িত্ব হল ইমান আনা ইমান আনা ইমান আনার পরে আমাদের দায়িত্ব হল নামাজ আদায় করা নামাজ এমন একটা আবাদত হাদিসের মধ্যে বলা হয়েছে সমস্ত আবাদতের মূল মগজ হল নামাজ এরকম একটা আবাদত অথচ আজকে আমাদের মধ্যে তাকাইলে দেখা যায় নামাজের কোন গুরুত্বই নেই এমন একটা দিন আসবে আজকে আমরা শুনতে পাই যে সৌদি আরবে নামাজ না পড়লে নাকি পিঠা দেওয়া হয় ধরা হয় নামাজের জন্য সরকারি ভাবে ব্যবস্থা করা হয় বেশি দিন বাকি নয় আমাদের দেশের মধ্যে এমন একটা সময় আসবে যে রাষ্ট্রীয়ভাবে নামাজ বাধ্যতামূলক করা হবে সেদিন আর বেশি দেরি না

ইয়া মুকের ময়দানটা কেমন হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আম্মা আয়েশার সামনে বর্ণনা করতেছেন যে এরকম ভয়ানক হবে মানুষ উলঙ্গ অবস্থায় দাঁড়ায়বে ইহশারুল নাস ইয়াওমুল কিয়ামাত ইগসা তিমুরাতান গুরলাত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়দানটা এমন বয়ান কবে এমন বয়ান কবে যে ময়দানে নাকি কেউ কারোর দিকে তা কারোর সময় পাইবে না এমন একটা দয়া তো হবো পরিস্থিতি হবে মানুষের মতো হারা চাইবে না কেউ কারোর দিকে তা সময় পাইবে না লাই বলে সকলে উলঙ্গ খালি পায়ে থাকবে আম্মা জানায়সা বলেন নবী গো আমরা তো নবী স্ত্রী আমাদের তো সম্মান আমরা সেদিন উলঙ্গ অবস্থায় থাকব আল্লাহ নবী বলে দেন সাহ এমন

দিক বেদিক হারিয়ে ফেলবে কোন দিক যাইবে কোন দিশা নাই সকলে এদিক সেদিক দৌড়াইতে থাকবে সেদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য সুপারিশ করতে থাকবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কুদরতি ফয়সালায় কই বলবেন মালিক আপনি চাইতে থাকেন আপনার চাওয়া পাওয়া কে পূরণ করা হবে আল্লাহের জন্য বলবে মালি

উল্লেখ করেন তারা কি বিষয়ের কথা বলবে জাহান জাহান্নামীদের সাথে তাদের দেখা হওয়া মাত্র তারা বলবে এর জাহান তোমাদের কি অবস্থা তোমাদের এরকম অবস্থা কেন তোমরা আজকে নামে আসলে কেন জান্নাতে তুমি জাহান্নামে কেন জাহান নামেরা জাহান নামে জল কারণ বলবে জাহান নামেরা বলবে করুনা তুমি

সমস্ত দজাইতা তুমি সমস্ত কাজ বাদ দিয়ে আল্লাহর ঘরের দিকে যাইতা কিন্তু আমি না করব না আল্লাহর সময় সময় শেষ করলাম ষাট থেকে সত্তর বছর শেষ করলাম সময় গুলা নষ্ট করলাম তুমি গেছো মসজিদে নামাজ আদায় করছো আমি বন্ধু নামাজ আদায় করি নাই এক নাম্বার কারণ জাহান নামে যাওয়ার কারণ এক নাম্বার হলো যে তারা জান তারা নামাজ পড়তো না দুই নাম্বার বলবে অপূর্ণ আমরা দুনিয়ার মধ্যে মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না আজকের দিনে তো দেখা গেছে মিসকিন আসলে আমরা দূর দূর করে টাকায় তাড়াইয়া দেই সেদিন জাহান্নামা মেলা বলভের ভাই তোমরা মিসকিনদেরকে খানা বিচার দিতা খাবার দিতা সাহায্য সহযোগিতা করতা কিন্তু আমি তাদেরকে তাড়াইয়া দিতাম তিন নম্বর কারণ জাহান্নামা মেলা বন্ধু ومن نبعك على وَكُنَّا وقنا مع القائدين اليك আমি শুধু অনর্থক কথা বলতাম অনর্থক কথা চায়ের চাষের মধ্যে বসলে ঘন্টার পর ঘন্টা মসজিদের কোনো খবর নাই মাদ্রাসার কোনো খবর নাই আল্লাহ হুকুমের কোনো খবর নাই আদেশ নিদেশের কোনো খবর নাই নামাজের কোনো খবর নাই শুধু অনর্থক কথা অনর্থক কথা বলতাম এই জন্য আমি আজকে নামে চার নাম্বার জাহান

কিন্তু আমি নামাজ পড়তাম না কিন্তু আমি এতদিনদেরকে তারাই দিতাম খাবার দিতাম না আমি অনর্থক কথা বলতাম কে আমাদের ময়দানকে মিথ্যা প্রতিপন্ন করতাম তো আমাদের মধ্যে এই গুণগুলা তো অবশ্যই আছে আছে নাকি বলেন এই গুণ এই বদগুণগুলা ছাড়া দরকার তো ছাড়া দরকার না অবশ্যই ছাড়া দরকার এই বদগুণগুলা ছেড়ে ছেলে আমরা আল্লাহ তা আলাহা আমার যাতে মশগুল হওয়া দরকার আল্লাহ তা আল্লাহ হুকুম নবীজির তরিকা মতো চলা দরকার কি না বলেন ইনশাহ আল্লাহ তাহলে আজকে থেকে আমরা প্রতীক্ষা করে নি যে আমরা আল্লাহ তালা হুকুম একদমীজির তরিকা মতো চলবো ইনশা আল্লাহ আল্লাহ তাআলা যে দুটাফাটা কথাগুলা বললাম আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং আপনাদের কামন করাটা উচিত দায় করে তাকে সকাল বলে আমি উপস্থিতি আমি ছাত্র মানুষ আপনাদের দিগতি মাদ্রাসায় করি সকলে আমাদের